প্রাণিবিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যারা প্রাইমারি ভাইভা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা প্রাণিবিজ্ঞান প্রাইমারি ভাইভা নোটের তেরো নম্বর রিয়াল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। তো যার ভাইভা নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে মোহাম্মদ শাহরিয়ার ইসলাম। যেমনটি ছিল তার ভাইভা এক্সপিরিয়েন্স। প্রথমে সালাম দিয়ে প্রবেশ করলাম। এরপর স্যার বসতে বললেন, জিজ্ঞেস করলেন পড়ালেখা কোথায় করেছেন। এরপর ডিপিও স্যার জিজ্ঞেস করলেন তাহলে কি শহরের মাঝেই থাকতেন? তা আমি বললাম জি স্যার, শহরেই থাকতাম। এরপর ডিপিও স্যার জিজ্ঞেস করলেন শহরের কোথায় থাকতেন, মেসে নাকি বাসা নাকি হোস্টেলে, মেসটা কোথায় ছিল? তা আমি বললাম সব কিছু। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন তাহলে আপনি প্রাণীবিদ্যায় পড়েছেন? তা আমি বললাম জি স্যার। এরপর এডিসি স্যার আমাকে জিজ্ঞেস করলেন বলুন মলাস্কার কিছু বৈশিষ্ট্য এবং উদাহরণ সহ। তো আমি বললাম মলাস্কা পর্বের প্রাণীদের প্রধান বৈশিষ্ট্য হলো এদের দেহ নরম, সাধারণত একটি শক্ত খোলস দ্বারা আবৃত থাকে এবং এদের দেহে ম্যান্টল নামক একটি পাতলা আবরণ থাকে। এরা দ্বিপার্শ্বীয় প্রতিসম এবং এদের দেহে একটি পেশিবহুল পা থাকে যা চলাচলে সহায়তা করে। এদের শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া বহিঃত্বক, ফুসফুস বা ফুলকার মাধ্যমে সম্পন্ন হয়, যেমন শামুক, ঝিনুক, অক্টোপাস, কাঁকড়া ইত্যাদি। এরপর এডিসি স্যার আমাকে জিজ্ঞেস করলেন ম্যাক্সিলা কি, ম্যান্ডিবল কি? তো আমি বললাম ম্যাক্সিলা এবং ম্যান্ডিবল হলো মানব করোটির অংশ যা চোয়াল তৈরি করে। ম্যাক্সিলা ওপরের চোয়াল গঠন করে এবং ম্যান্ডিবল নিচের চোয়াল গঠন করে। এরপর এডিসি স্যার আমাকে জিজ্ঞেস করলেন এগুলো কি কাজের জন্য? তা আমি বললাম ম্যাক্সিলার কাজ হচ্ছে ওপরের চোয়ালের হাড় যা মুখের ওপরের অংশ তৈরি করে, কথা বলা, চিবানো এবং শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ম্যান্ডিবলের কাজ হচ্ছে নিম্ন চোয়ালের হাড় যা মুখকে নড়াচড়া করতে এবং খাবার চিবানোর জন্য সহায়তা করে। এডিসি স্যার বললেন এগুলো কাদের থাকে বলুন? তা আমি বললাম এগুলো মানুষের থাকে। এডিসি স্যার এবার জিজ্ঞেস করলেন মুখোপাঙ্গের আরও কিছু অংশ আছে সেগুলো কি? তো আমি বললাম হ্যাঁ, মুখোপাঙ্গের আরও কিছু অংশ রয়েছে। সাধারণত ঘাস ফড়িংয়ের মুখোপাঙ্গ পাঁচটি অংশ দ্বারা গঠিত: ল্যাব্রাম, ম্যান্ডিবল, ম্যাক্সিলা, লেবিয়াম এবং হাইপোফেরিংস। স্যার বললেন ম্যালেরিয়া লাইফের স্টেজগুলো বলেন। তো আমি বললাম ম্যালেরিয়ার জীবনচক্রে দুটি পর্যায় থাকে, মশা এবং মানুষের দেহে। মশার দেহে এটি যৌন প্রজনন এবং মানুষের দেহে অযৌন প্রজনন ঘটে। স্যার বললেন মশা আমাদের কিভাবে ক্ষতি করে? তো আমি বললাম মশা মানুষের জন্য বিভিন্নভাবে ক্ষতির কারণ হতে পারে। মশা রোগ ছড়ানোর প্রধান বাহক এবং ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া, জিকো ভাইরাসের মতো মারাত্মক রোগ ছড়াতে পারে। এছাড়াও মশার কামড়ে ত্বকে জ্বালাপোড়া ও চুলকানি হতে পারে এবং মশার কয়েলের ধোঁয়া শ্বাসকষ্ট, মাথা ঘোরার মতো সমস্যা তৈরি করতে পারে। স্যার বললেন লার্ভা ও পিউপার মধ্যে কে বেশি ক্ষতিকর? আমি বললাম লার্ভা সাধারণত পিউপা থেকে বেশি ক্ষতিকর, কারণ লার্ভা পর্যায়ে পোকামাকড়ের খাদ্য গ্রহণ এবং বৃদ্ধির হার বেশি থাকে, যা ফসলের ব্যাপক ক্ষতি করতে পারে।
স্যার বললেন, হরমোন এবং এনজাইম কি? আমি বললাম, হরমোন হলো রাসায়নিক বার্তাবাহক যা শরীরের বিভিন্ন অঙ্গ এবং টিস্যুতে সংকেত পাঠায়, যখন এনজাইম হলো প্রোটিন বা জৈব রাসায়নিক বিক্রিয়াকে ত্বরান্বিত করে। স্যার এ পর্যায়ে আমাকে জিজ্ঞেস করলেন, এনজাইম কিভাবে দেহে পরিবাহিত হয়? তো আমি কি উত্তর দিলাম নিজেই জানি না, মানে এখানে এসে একটু এলোমেলো হয়ে গেছে। তো আপনারা যারা সামনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনারা দেখে যান, যদি এই প্রশ্ন জিজ্ঞেস করে এনজাইম কিভাবে দেহে পরিবাহিত হয় বলতে পারেন এনজাইম মূলত প্রোটিন যা জীবদেহে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য অনুঘটক হিসেবে কাজ করে। এগুলো কোষের মধ্যে উৎপাদিত হয় এবং তারপর বিভিন্ন স্থানে পরিবাহিত হয়। পরিবাহিত হওয়ার জন্য এনজাইমগুলি মূলত রক্ত এবং লিম্ফ, যা এক ধরনের তরল যা শরীরের টিস্যু থেকে বর্জ্য পদার্থ সরিয়ে দেয়, এর মাধ্যমে স্থানান্তরিত হয়, অর্থাৎ রক্ত এবং লিম্ফের মাধ্যমে স্থানান্তরিত হয়। কিছু এনজাইম সরাসরি কোষের মধ্যে কাজ করে, আবার কিছু কোষ থেকে বের হয়ে শরীরের অন্যান্য অংশে পরিবাহিত হয়। স্যার এবার আমাকে জিজ্ঞেস করলেন, স্যান্ডফ্লাই কি জানেন? তো আমি বললাম, স্যান্ডফ্লাই হচ্ছে বালির মাছি। সাধারণত এরা ভোরে এবং সন্ধ্যায় কামড়ায় এবং তারা ঝাঁকে ঝাঁকে লোকদের আক্রমণ করার জন্য পরিচিত। তারা মুখ, হাত এবং মাথার ত্বকে কামড় দিতে পছন্দ করে। স্যার এবার আমাকে জিজ্ঞাসা করলেন, হেমোরেজিক পর্যায় সম্পর্কে একটু বলেন তো। তা আমি বললাম, হেমোরেজিক পর্যায় বলতে সাধারণত হেমোরেজিক স্ট্রোক বা মস্তিষ্কের রক্তপাতের পর্যায়কে বোঝায়। এটি মস্তিষ্কের রক্তনালী ফেটে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার কারণে ঘটে, যার ফলে মস্তিষ্ক রক্তক্ষরণ হয়। এই রক্তক্ষরণ মস্তিষ্কের কার্যকারিতা ব্যাহত করে এবং বিভিন্ন শারীরিক সমস্যা সৃষ্টি করে। স্যার এবার আমাকে জিজ্ঞেস করলেন, কিছু জোপ্লাঙ্কটনের নাম বলতে পারবেন? তো আমি কিছু উদাহরণ দিলাম, যেমন chironomid larva, copepod, euphausiid, calanoid, rotifer, tintinnid, jellyfish ইত্যাদি। স্যার বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসুন। আমি ধন্যবাদ দিয়ে সালাম দিয়ে চলে আসলাম। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়াল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়াল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, primary সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইভা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।